আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওয়াল্লাযীনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সাদাকাল্লাহুল আযীম। শহীদ ঈদগাহ আপনার প্রিয় কাফেলা, দেশের লক্ষ প্রিয় তরুণের মুক্তির ঠিকানা, আপামর সকল জনসাধারণের প্রিয় সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী বাপ্তা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী বৈঠকে উপস্থিত আছেন সম্মানিত মেহমানবৃন্দ, উপস্থিত কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এক মাসের রিপোর্ট পর্যালোচনা করে যা পেয়েছি, আমাদের অনেক কাজ ছিল, আমরা অনেক কাজ থেকে দূরে সরে গেছি। আমাদের অনেকগুলো কাজ গ্যাপ হয়েছে, আমাদের সহযোগী বৃদ্ধি কম হয়েছে, আমাদের কর্মী বৃদ্ধি হয়নি। আমি আপনাদের সামনে সূরা বাকারার কিছু আয়াত তেলাওয়াত করেছি, যার অর্থগুলো আমি বলছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা সেই কিতাব যে কিতাবের ভিতরে বিন্দুমাত্র সন্দেহ নাই এবং এটা মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। মুত্তাকি কারা? এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল্লাযিনা ইউমিনুনা বিল গায়ব, যারা গায়বকে বিশ্বাস করে, ওয়া ইউকিমুনাস সালাতা, যারা নামাজকে কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে, আল্লাহর রাস্তায় ব্যয় করে। তারপরে বলছেন, আল্লাযিনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক, তারা পূর্ববর্তী কিতাবদের প্রতি ঈমান পোষণ করে, ঈমান আনে। ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন, এবং আখিরাতের প্রতি ইয়াকিন রাখে এবং বিশ্বাস রাখে। এই কাজগুলো যারা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, তারা হচ্ছে জান্নাত লাভের উত্তরাধিকারী এবং সত্য পথের কল্যাণ লাভের অধিকারী তারা। প্রিয় উপস্থিতি, প্রিয় কর্মী ভাই, আল্লাহর জমিনে আল্লাহ দিনকে প্রতিষ্ঠা করার জন্য যুগে যুগে সাহাবীরা কাজ করে গেছেন, নবী আজমাইনরা কাজ করে গেছেন। প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার 63 বছর জীবনের 30টি বছর সংগ্রাম মুখরভাবে কাজ করে একটি দিনের সাফল্য এনে পুরো জাতিকে পরিবর্তন করে দিয়েছে।
অনেক ভাইরা শাহাদাত বরণ করেছে, অনেক ভাইরা পঙ্গুত্ব বরণ করেছে, অনেক ভাইরা জেল খেটেছে, কিন্তু আপামর সকল জনসাধারণকে বাঁচানোর জন্য কিছু ভাইয়ের আত্মত্যাগ, রক্তের বিনিময়, জীবনের বিনিময় আল্লাহর জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করে পুরো মানুষের হককে প্রতিষ্ঠিত করে গিয়েছে। ওই অসমাপ্ত কাজের উত্তরাধিকারী হচ্ছে আমরা। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামরা হচ্ছে রাসূলদের উত্তরসূরি। রাসূল যে কাজ করে গেছেন, আজ আমাদের সেই কাজ করতে হবে। এই সমাজ পরিবর্তনের জন্য মানুষের দ্বারে দ্বারে আমাদের সকলকে পৌঁছে যেতে হবে এবং বলতে হবে, আমি জামাত ইসলামী করি, আপনি জামাত ইসলামী করুন এবং আসুন, বসুন আমাদের অনুষ্ঠানে, আমাদের প্রোগ্রামে, দেখুন আমরা কিভাবে আপনি আল্লাহর দ্বীনের প্রতি আপনাদেরকে আহ্বান জানাই। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। ওই ব্যক্তির চেয়ে উত্তম ব্যক্তি কে হতে পারে, উত্তম লোক কে হতে পারে, যে ব্যক্তি নিজে মানুষকে আহ্বান করে কল্যাণের দিকে এবং নিজেকে দাবি করে আমি একজন মুসলিম। তাই আর আসুন, আজ আমরা এই শপথ নেই, আগামী দিনে বাপ্তা ইউনিয়নের কাজকে আরও দুর্বার গতিতে এগিয়ে বাপ্তা ইউনিয়নের এই শাখাকে একটি দুর্যোগ ঘাঁটিতে পরিণত করব। উদারত আহ্বান রেখে আমরা আজকের মতো প্রোগ্রাম এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।